আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, যে বৃষ্টি নামছে, যে খাদ্য আমরা খাই, সব কিছুর পেছনে আছে এক নীরব নায়ক গাছ। আজ আমরা জানব, গাছ কেবল ছায়া দেয় না, এরা আমাদের অস্তিত্বের প্রতিটি মুহূর্তকে ধরে রেখেছে বিজ্ঞান ও জীবনের অদৃশ্য সূত্রে। প্রতিটি গাছ আসলে এক জীবন্ত রাসায়নিক কারখানা। সূর্যের আলোকে শোষণ করে গাছ তৈরি করে গ্লুকোজ, যাকে আমরা বলি সালোক সংশ্লেষণ। এই প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড টেনে নেয় আর অক্সিজেন ছেড়ে দেয়। ভাবো তো, একটি মাত্র গাছ বছরে প্রায় 118 কেজি অক্সিজেন দেয়, যা দিয়ে প্রায় দুজন মানুষের সারা বছর বাঁচতে পারবে। আমাজন, সুন্দরবন, কঙ্গো ও তাইগা, এই বিশাল বনগুলো পৃথিবীর ফুসফুস। আমাজন একাই পৃথিবীর 20% অক্সিজেন উৎপন্ন করে। কিন্তু দুঃখের কথা হলো, প্রতি মিনিটে একটি ফুটবল মাঠের সমান বন উজাড় হয়ে যাচ্ছে। যখন একটি বন কাটা হয়, শুধু গাছ নয়, তার সাথে বিলীন হয়ে যায় হাজার হাজার প্রাণীর আবাস, অসংখ্য ঔষধি গাছের সম্ভাবনা, আর হারিয়ে যায় বৃষ্টির চক্রের ভারসাম্য। গাছ বৃষ্টি ডাকে, এটা শুধু কবিতা নয়, বরং বিজ্ঞান। গাছের পাতায় থাকা ক্ষুদ্র ছিদ্র দিয়ে জলীয় বাষ্প বের হয়, যা মেঘ তৈরি করতে সাহায্য করে। যে স্থানে বেশি গাছ, সেইখানে বেশি বৃষ্টি হয়। এমনকি বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, যদি কোনো অঞ্চলে 40% বন ধ্বংস হয়, তাহলে সেখানকার বৃষ্টি কমে যায় প্রায় অর্ধেক। বন ধ্বংস মানে শুধু গাছ হারানো নয়, এটা মানে বন্যা, খরা, ভূমিধস এবং বৈশ্বিক উষ্ণতা। কারণ গাছ না থাকলে কার্বন ডাই অক্সাইড জমে থাকে, ফলে পৃথিবীর গড় তাপমাত্রাও বাড়ে। একটি রিপোর্ট অনুযায়ী 1990 সাল থেকে আজ পর্যন্ত আমরা হারিয়েছি প্রায় 420 কোটি হেক্টর বন, যা প্রায় ইউরোপ মহাদেশের সমান। গাছ শুধু প্রাকৃতিক নয়, প্রযুক্তিগত ভবিষ্যতেরও অংশ। আজ বিজ্ঞানীরা গাছের ডিএনএ ব্যবহার করে বায়োইলেকট্রিক সেল তৈরি করছেন, যা দিয়ে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। গাছকে এখন স্মার্ট সেন্সর হিসেবেও ব্যবহার করা হচ্ছে, যাতে দূষণের মাত্রা নির্ণয় করা যায়। আমরা যতটুকু নেই, তার একটুকু ফিরিয়ে দিতে পারলে এই পৃথিবী আরও সুন্দর হবে। এটা গাছ লাগানো মানে একটা জীবনের জন্ম দেওয়া। আজ থেকেই একটা প্রতিজ্ঞা করি, প্রতি বছর অন্তত একটা গাছ আমরা নিজে হাতে লাগাবো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রকৃতি হোক আমাদের সবচেয়ে বড় বিজ্ঞান। ধন্যবাদ।